কি অবস্থা ভাই লোক, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আবার ভালোও না। দেশের পরিস্থিতি প্রেক্ষাপট মানে দুই দিন ভালো থাকে, দুই দিন আবার উলট পালট, কি যে একটা অবস্থা যাইতেছে। আর এর মাঝে মানে আমরা সাধারণ, তাদের মানে পিছনটা জ্বালা পোড়া আর কি। তারা তো আসলে কোনো কুলেই পড়তেছি না, আমরা আমাদের মতো খেয়ে যাইতেছি, মায়ের মানে উপরেই আছি আমরা বলতে পারেন। আমরা যারা কোনো দলের মতের না, তারা আসলে দুঃখের শেষ নাই। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট মানে আগের দিনে যেমন তেমন ছিল, ঠিক আছে, আপা চলে গেছে, আপা যাওয়াটা দরকার ছিল, এটা বাংলাদেশের জন্য প্রয়োজন ছিল। বর্তমান আসছে এখনো একটা ভাঙচুরের মধ্যে দিয়ে যাবে, হয়তোবা সামনে আরো অনেক ভাঙচুর যাবে, কারণ যে প্রেক্ষাপট যাচ্ছে, গত ষোলো সতেরো বছরের যে আক্ষেপ সেটা তো আছেই, আর এর ভিতরে ষোলো সতেরো বছরের ভিতরে যে একটা ট্রানজিট পিরিয়ড গেছে, এটার ভিতর দিয়ে আমরা যারা জিনিসগুলোকে অবজার্ভ করছি, দেখছি, আমরা তার মনে করেন নিজের বিবেকটাকে বিকৃত করে দিতে পারতেছি না। আমরা তো বুঝতেছি যে আসলে আলটিমেটলি কে কোন জলের মাছ বা কে কোন জলের কুমির। তো খুব হতাশ আসলে, কিছু এত কিছুর পরেও যখন আমাদের রাজনৈতিক লিডাররা, আমাদের যারা পথ প্রদর্শক হবেন বলেন, যারা সামনের দিনে নির্বাচন করবেন, মানুষের মানে কি বলে দুঃখ কষ্ট গোছাবেন, তাদের যে অবস্থান, তাদের যে মানে কি বলে চিন্তাধারা, সেগুলো দেখে আমরা আসলে খুবই হতাশ। আমরা কিভাবে দেশটাকে চাচ্ছি, বাংলাদেশের মানুষ কিভাবে দেশটাকে চাচ্ছে, তারা কেউ এগুলোর কোনো তোয়াক্কা করতেছে না। কোনো ধরনের রাজনৈতিক লিডাররাই মানুষের পালসকে বোঝার চেষ্টা করতেছে না, মানুষের পালসকে কাজে লাগিয়ে যে একটু কথা বলবে, মানুষের কে ধারণ করবে, সেটার আসলে কোনো মতিগতি দেখতেছি না। খুবই বিশ্রী একটা কর্মকাণ্ড। আজকে তো এক প্রকার বলতে পারেন বাংলাদেশ আবার দুই পার্ট হয়ে গেছে, ছাত্রদল আর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা। এই গত ষোলো সতেরো বছরে যে ব্যাপারটা ছিল একটা জিনিস, যে ছাত্র রাজনীতির যে একটা ক্যাডার পলিটিক্স, যে একটা ঝামেলা, আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি ছাত্র রাজনীতির বিপক্ষে না, কিন্তু দলীয় রাজনীতিকরণের যে ছাত্র রাজনীতি, দলীয় লেজুর ভিত্তিক যে রাজনীতি, সেটার বিপক্ষে আমি। রাজনীতি হইতে পারে পুরো বাংলাদেশের ছাত্র সমাজব্যাপী একটা পাওয়ার দাঁড়াইতে পারে, যে পাওয়ারটা সবসময় ক্ষমতাকে প্রশ্ন করবে, যারা সরকারে থাকবে সিস্টেমকে প্রশ্ন করবে। কিন্তু যেভাবে করে একটা দলীয় রাজনীতির মানে আড়ালে একটা একটা লেজুর ভিত্তিক দল কলেজগুলোতে, স্কুলগুলোতে, আওয়ামী লীগ তো একদম ক্লাস ফাইভ পর্যন্ত কমিটি দিয়ে গেছে, ভার্সিটিগুলোতে যেভাবে করে মানে লেজুর ভিত্তিক দলগুলো যেভাবে প্রভাব খাটানোর চেষ্টা করে, এতে শিক্ষার্থীদের যে পরিমাণ মানে হ্যাসেল হয়, আমি নিজে ভুক্তভোগী। আমি যখন ভার্সিটিতে ভর্তি হয়েছি দুই হাজার তেরো সালে, তখনই এইসব ঝামেলার কারণে আমাদের অনেকগুলা সময় আমরা মানে মিস করতে হয়েছে আমাদেরকে, আমাদের সময়গুলো গ্যাপ হয়েছে, আমাদের চার বছরেরটা প্রায় পাঁচ বছর লেগে গেছিল। তো এই যে একটা সমস্যা, পুরো বাংলাদেশ ব্যাপী যদি একটা ছাত্র কমিউনিটি থাকে, ওখানে যদি নির্বাচনের মাধ্যমে যদি কমিটিগুলো আসে, দেন ওকে ফাইন, ওখান থেকে পাওয়ারগুলো উঠে আসুক। পরবর্তীতে তারা আস্তে ধীরে যখন ছাত্র রাজনীতি করে শিখে বেরোবে, তারপরে তারা গিয়ে তাদের মতো করে দলগুলোকে পছন্দ করুক, যে যে দলের যে মতাদর্শে যেতে চায় সেখানে যাক, সে ওখানে গিয়ে তার দলের জন্য কাজ করুক, মানুষের দুঃখ কষ্ট গোছানোর জন্য কাজ করুক। দুঃখ কষ্ট থেকে মনে আসলো, আপনি চিন্তা করেন আমরা কি একটা ট্রানজিট পিরিয়ডের মধ্যে দিয়ে গেলাম জুলাই আগস্টে। আমাদের দেশে জামাত, বিএনপি সবচেয়ে বড় দুইটা দল বর্তমান, আওয়ামী লীগ তো নাই বলতে পারেন। এই দুইটা দল যদি পুরো বাংলাদেশে নির্বাচন করে বলেন আপনারা, মানে আমরা যদি ভাবি যে ওরা নির্বাচন করবে, বাংলাদেশের মানুষের ভোটেই তো ওদেরকে ক্ষমতায় আসতে হবে, বাংলাদেশের মানুষের ভোটের বাইরে গিয়ে তো ক্ষমতায় আসতে পারবে না, তাই না? যদি আপা হয়ে না উঠতে চায় কেউ, তাইলে তো ওর ক্ষমতা আসার জন্য বাংলাদেশের মানুষের ভোটেরই প্রয়োজন হবে। আপনি চিন্তা করেন যদি এমনটা করতো কেউ, কোন রাজনৈতিক দল, যে তিনশো আসনে যে তিনশোটা তিনশোটা করে এমপি দিবে তারা, যে তিনশো তিনশো এমপি, ছয়শো এমপি দিবে, জামাতের তিনশো বা বিএনপির তিনশো বা অন্যান্য কোনো দলের যে তিনশো এমপি দিবে, তারা কেউ এখনো কি তাদের আসনগুলোতে কয়জন জুলাই আগস্টে আহত হয়েছে, কয়জন জুলাই আগস্টে মৃত্যু বরণ করছে, শহীদি পরিবার মানে শহীদি হয়েছে, তাদের জীবন আত্মহত্যা দিছে তারা দেশের জন্য, এ ধরনের কয়টা মানে এই যারা এমপি হবেন ভাবেন বা যারা নির্বাচন করবেন সামনের দিনে, যারা তাদের দলকে রিপ্রেজেন্ট করবেন, এই ধরনের মানুষগুলো তাদের যদি খোঁজ খবর নিত, তাদের পরিবারগুলো যদি খোঁজ খবর নিত, তাদেরকে যদি অ্যাকনলেজ করতো, তাদেরকে যদি সম্মিলিতভাবে একটা সম্মাননা দিত, বাংলাদেশের মানুষ বা ওই আসনের যে মানুষরা, তারা ওই যেই ব্যক্তিটা এই কাজগুলো করতো তাদেরকে আসলে কিভাবে মূল্যায়ন করত। কিন্তু আমরা দেখি যে আশেপাশে অনেক নেতা তারা এখন ব্যস্ত তাদের জমকালো অবস্থানে, তারা কিভাবে মানে এলাকা দখলে নিবে, এলাকা এলাকার বস্তির যে গ্যাং ব্যাং ছিল আগে আওয়ামী লীগের আমলে কিশোর গ্যাংগুলো, তাদেরকে পেট্রোনাইজ করে কিভাবে ওই এলাকাটার উপরে দখলদারি নিবে, চাঁদাবাজি, রাহাজানি এগুলো তো আছেই। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কিশোর গ্যাংয়ের যে মেম্বারগুলো, তাদেরকে দলীয় ছত্র ছায়া আবার নিয়ে আসা এবং এলাকা দখল বা আপনার আধিপত্য বিস্তারের জন্য তাদেরকে ব্যবহার করা। এটা যে আবার একটা ভয়ানক দিকে যাচ্ছে, যেই জিনিসগুলো থেকে আমরা বের হওয়ার চেষ্টা করতাম বা করার কথা ছিল, আমরা সেই জিনিসগুলোকেই আবার বাঁচিয়ে রাখতেছি। তাহলে আপনারা ত্যাগ করলেন কেন? কিসের জন্য এত ত্যাগ হইল? কোন দল কে করতেছে সবই স্পষ্ট, এখানে আমি কোনো দলের নাম নিব না, কিন্তু কারা করতেছে না করতেছে এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ অবজার্ভ করতেছে। যারাই করতেছেন, আপনাদের কি আলটিমেটলি আপনারা কি আপাকেও ছাড়াই যাবেন? শেখ হাসিনা আপাকেও কি ছাড়াই যেতে পারবেন? অত্যাচারের মাত্রায় কি ওনার চেয়েও ছাড়াই যাবেন গা? এটাই মানে কি আপনাদের ওনাদের কি বিলুপ্তি হয়েছে? সামনের দিনে কি আপনারা এটা করতে পারবেন এতটুকু? বাংলাদেশের মানুষ যেভাবে চোখ রাঙানো শিখে গেছে ক্ষমতার দিকে, আপনি কত গুলি করবেন, কত কত গুলি করবেন, আলটিমেট শেষ করতে পারবেন? মানুষ কি আলটিমেটলি আগের জায়গায় আছে? আপনারা যদি এখনো কতগুলো জিনিসের দিকে আপনাদের প্রশ্নবিদ্ধ। পাঁচই আগস্ট এত কিছু হওয়ার পর যতগুলো কাজ করার দরকার ছিল, রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপের কারণে কতগুলো কাজ করা হয় নাই, যে কাজগুলো খুব অতি দ্রুত করার দরকার ছিল কিন্তু সরকারকে করতে দেওয়া হয় নাই রাজনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে। কালকে ইউনূস স্যার বলেই পর্যন্ত দিলেন যে কে কোন সংস্কার চান না চান সেটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিব। এখন এখন বলেন আপনারা গিয়ে, একটা দেশ এতটুকু ভাঙচুর হয়েছে, এত কিছু হয়েছে, আমরা সবগুলো মানুষ মিলে ভোট ভোট নির্বাচন হবে তো। বাংলাদেশের এক দুই কোটি মানুষ আপনারা মানে রাজনীতি করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, আদারওয়াইজ যে কোনো রাজনৈতিক দল করেন, নাহলে এক দুই কোটি মানুষ, তিন কোটি মানুষ করেন। হ্যাঁ, অনেকের মাইন্ডে একটা দলের প্রতি ভালোবাসা থাকতে পারে, কিন্তু সেটা রাজনীতি না, সেটা রাজনীতি না। সে কিন্তু আপনার ভুল হইলে আপনার ভুলটাকে ভুল হিসেবে সে জাজমেন্ট দিবে। কিন্তু আপনারা ওই এক দুই কোটি মানুষের সুবিধার্থে, স্বার্থে সবসময় জনগণের নামটাকে ব্যবহার করে আপনারা জনগণের উপরে চাপাই দেন একটা জিনিস। একটা কথা উঠলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, দলেরা বিভিন্ন রাজনৈতিক দল বলতেছে জনগণের উপরে আমরা ছেড়ে দিলাম। আরে জনগণ তো তাদের মতামত দিয়ে দিছে। যেই দিন আপার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হইছে সেদিনই তো জনগণ, বাংলাদেশের মানুষ সেই মতামতটা দিয়ে দিছে। আপনি সেই মতামতের উপরে আবার হস্তক্ষেপ করতেছেন। আর যদি বিশ্বাস না হয় তাইলে বলেন নির্বাচন দেওয়ার জন্য, গণভোট করার জন্য, বাংলাদেশের মানুষ ভোট দেখ যে কাকে কোন কি করতে হবে, কাকে নিষিদ্ধ করতে হবে, কাকে নিষিদ্ধ করতে হবে না, নির্বাচনী প্রক্রিয়া কিভাবে হবে, কোনটা কি হবে, সব সবই নির্বাচনের মাধ্যমে হোক, দেখুক বাংলাদেশের মানুষ কি চায়। এত বোকা ভাবলে আর হবে না, আসলে এত বোকা ভাবলে হবে না। সামনের দিনে যদি আপনারা ভোট কালেক্ট করে যদি ক্ষমতা যাইতে হয়, আপনাদেরকে আসলে এইভাবে করে বাংলাদেশের মানুষকে ডিল করলে কিন্তু খুব বেশি দিন সার্ভাইভ করা যাবে না। আর আপনি মনে করিয়েন না যে তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি উঠবে না। আপনি এতদিন আওয়ামী লীগ ছিল, ওনারা একটা দলের নামকে পুঁজিভূত করে একটা দলের উপরে সবকিছু চাপ চাপিয়ে দিয়ে নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ সংগঠন। আপনারা এখন নিষিদ্ধ সংগঠনের কথা বলেন, হ্যাঁ, যে নিষিদ্ধ সংগঠন, যে কারণে ইয়া করা যাবে না। এগুলো খুবই হাস্যকর, খুবই হাস্যকর মনে হয়, খুবই হাস্যকর। আমি আসলে কোনো দল বা কোনো মতামতের বিরুদ্ধে না, কিন্তু আপনারা যদি অন্য একটা মতকে এভাবে করে নাম দিয়ে, ট্যাগ দিয়ে দমন করতে যান, সেটা আসলে মেনে নেওয়া যায় না, খুবই কষ্টকর মনে হয়। আর আজকে কুয়েটের ঘটনাটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমরা আসলে সবই বুঝি, সবই দেখি, সবই জানি। রামদা চাপাতি নিয়ে কারা ওখানে ওই মবটাকে পেট্রোনাইজ করতে পারে, ওই শক্তিটা বাংলাদেশে কোন দলের আছে, এটা আন্ধার ভাই কানাও জানে। হ্যাঁ, আমাদের এই চিরাচরিত যে একটা চিন্তা, একটা দল না গেলে আরেকটা দল, আরেকটা দল না গেলে আরেকটা দল, এটা আসলে খুবই হাস্যকর। আর ছাত্র রাজনীতির ব্যাপারে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত হইতে পারে। অনেক দ্বিমত আছে, অনেক কিছু আছে, আমি জানি না, কিন্তু এটা দলীয় যে লেজুর ভিত্তিক যেই রাজনীতি, ছাত্র রাজনীতি, সেটা আসলে ক্যাম্পাসগুলোতে বন্ধ হওয়াটা অতীব জরুরি, অতীব জরুরি। আমরা নিজেরা ভার্সিটি পড়াকালীন আমরা দেখছি কত মায়ের বুক খালি হয়েছে এই ব্যাপারগুলোর কারণে। এটা খুবই, আমার ছেলে মেয়ে পড়ালেখা করতে গেছে ওখানে, কিন্তু ওখানে গিয়ে আমার ছেলে মেয়ে লাশ হয়ে ফিরে আসে। এটা আসলে কোনোভাবেই কাম্য না। যতদিন এই লেজুর ভিত্তিক, দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি ক্যাম্পাসগুলোতে বন্ধ করা যাবে না, স্কুল কলেজগুলোতে বন্ধ করানো যাবে না, ততদিন এই সমাধান, এটার কোনো মানে কোনো সমাধানই হবে না, এটার এটার কোনো ফলই পাবেন না। আপনি রাজনীতি শিখুক ওরা, ওরা ছাত্র রাজনীতি করুক, ওরা ওখান থেকে একটা বিশাল কমিউনিটি হোক, পুরো বাংলাদেশের একটা ছাত্র কমিউনিটি হোক, ওখান থেকে ভয়েস রেইজ হোক, ওরা ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করুক, সবসময় সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করুক। কারণ ক্ষমতা সবসময় ক্ষমতা পাওয়ার পরেই মানুষের পরিবর্তনটা ঘটে। আর যে পরিবর্তন ঘটে জালিম হইতে চাইবে, তাকে তখন ছাত্ররা প্রশ্নবিদ্ধ করবে, ওই কমিউনিটি থেকে প্রশ্ন আঙুল তুলবে। এবং ছাত্ররা যখন ছাত্র রাজনীতি থেকে বেরোয় আসবে, তারপরে তারা গিয়ে কোনো দলের রাজনীতি করুক, কোনো দলের হয়ে তারা কাজ করুক, সেটা তাদের মতো করে তারা মতামত নিয়ে বুঝে শুনে তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু এর আগে দলীয় যেই রাজনীতি ভার্সিটিগুলোতে সেটা বন্ধ হওয়া উচিত। বর্তমান বাংলাদেশের ইউনূস স্যারের প্রতি খুবই আহ্বান যে আমরা পাঁচই আগস্টের পর একটা সুযোগ হারাইছি, আপনাকে আমাদের দরকার আছে, আসলেই দরকার আছে এই বাংলাদেশের। আমি জানি না আপনার হয়তোবা আপনার বডিতে অনেক, এখন যেই উপদেষ্টা মণ্ডলী আছে সেখানে অনেক সমস্যা আছে, কিন্তু আপনাকে দরকার আছে স্যার। আপনি একটা পথ দেখান বাংলাদেশের মানুষের ভাগ্যের। আমরা যা লুজ করতেছি সেটা না আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের সময়, আমরা যারা চেষ্টা করতেছি একটু আগায় যাওয়ার, জীবনটাকে একটু বেটার করার, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বেশিরভাগ আমরা যারা মেজরিটি, তারা কিন্তু আমরা খেটে খাওয়া, তারা চেষ্টা করে যাইতেছি, কিন্তু এই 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 ঝামেলাগুলো আর মানে নেওয়া যাচ্ছে না দেশের। এত কিছুর পরেও আমরা কেন বাংলাদেশে এভাবে করে মানে বাঁচবো আমরা? আপনি একটা পথ দেখান এই জাতিকে, মানে বাংলাদেশের যদি সামনের দিনে একটা রেভলিউশন দেন যেটার মাধ্যমে কিছু একটা হোক। বিপ্লবী সরকার, পিনাকি দাদা কিছুক্ষণ আগে একটা প্রপোজাল দিছে, বিপ্লবী সরকার যদি এখন আবার একটা চিন্তা করা যায়, এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত হবে। ইন ইনস্ট্যান্ট কিছু কাজ করা যাবে যেটার মাধ্যমে হয়তো বা এই জাতির কিছুটা উন্নতি হইতে পারে। নাইলে সামনের দিন আরো খারাপ আসতেছে স্যার এই জাতির জন্য, এই জাতির মানুষের দুঃখ কষ্টের মানে এটার কোনো কুল কিনারা হবে না মনে হয়, যদি একটা বেটার কোনো সলিউশন দিয়ে যাইতে না পারেন আপনি। এবার একটা বেটার সলিউশন দিয়ে যান, আমরা বাংলাদেশের মানুষ আপনার সাপোর্টে আছি। আপনি যদি চিন্তা করেন ইনশাল্লাহ কেউ আটকাইতে পারবে না। আল্লাহ হাফিজ।